ও আল্লাহ নিজের হাতে, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। শুনি আমি লোকের কাছে চাঁদেরও কলঙ্ক আজ, শুনি আমি লোকের কাছে চাঁদেরও কলঙ্ক আজ, কলঙ্ক নাই তোমার সারা গায়। আল্লাহ নিজের হাতে, ও আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। গুড় মিষ্টি, চিনি মিষ্টি, মিষ্টি রসগোল্লা, তার থেকেও মিষ্টি তুমি সুবহানাল্লাহ। গুড় মিষ্টি, চিনি মিষ্টি, মিষ্টি রসগোল্লা, তার থেকেও মিষ্টি তুমি সুবহানাল্লাহ। ওড়না দিয়া রেখো ঢেকে, মুখটা যেন কেউ না দেখে, দেখলে কিন্তু আগুন লেগে যাবে দুনিয়ায়, দেখলে কিন্তু আগুন লেগে যাবে দুনিয়ায়। আল্লাহ নিজের হাতে, ও আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়।